অভিনেতা, অভিনেত্রী এবং সমাজসেবী যারাই রয়েছেন, সবাইকে আমার প্রণাম সহ ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানাই। তারপরে আজকে এই অনুষ্ঠানের খুঁটি পুজো, এন্টালি কাঁঠালবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি যে আয়োজন করেছে খুঁটি পুজোর শারদ উৎসবের শুভ সূচনা, তো ভীষণ ভালো লাগছে যে আপনারা আমাকে ডেকেছেন এবং যথেষ্ট ভালোবাসা দিয়েছেন। আপনাদের সবাইকে আমার অন্তরের আন্তরিক ভালোবাসা জানাই।
এটা আমাদের 79তম বর্ষের পুজো, দুর্গাপুজো।
পুজোর বিশেষত্ব যদি একটু বলেন।
পুজোর বিশেষত্ব বলতে আমরা ছোটোবেলা থেকে দেখে যাচ্ছি, আমাদের পূর্বপুরুষরা একইভাবে পুজো করে আসছিল এবং এখনও সেইভাবেই পুজো হয়। আমরা এটাকে পাড়া নয়, এটাকে একটা মন্দির রূপে স্থাপন করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এই যে মন্দিরটা, এটা একটা পার্মানেন্ট স্ট্রাকচারের মন্দির। এখানে আমাদের দুর্গাপুজো ছাড়াও অন্যান্য আরও কয়েকটা পুজো হয়। তো এটা একটা উঠোনের মতো, উঠোন দালানের মতো। তো প্রত্যেক বছর আমরা বিভিন্ন রকমের প্যান্ডেল করতাম, বিভিন্ন রকম সাজে সাজাতাম। এবছর আমরা ঠিক করেছি সমগ্র ব্যাপারটাকে একটা প্রকৃত আকার দেব। প্রকৃত আকার মানে এটা আমাদেরকে এসে প্রত্যেকে বলে গেছে যে এটা একটা উঠোন, এটা একটা দুর্গা দালান। তো এখানে এবছর সেই জন্য আমরা রাজবাড়ির বেশে আমাদের সমগ্র পরিবেশটাকে সাজাবো দুর্গাপুজোকে। এবং এই যে বেশে সাজাচ্ছি তার আমরা নাম দিয়েছি রাজনন্দিনী। এবছরে আমাদের থিমের নাম রাজনন্দিনী এবং সমগ্র দুর্গা দালান সেজে উঠবে এক রাজবাড়ির বেশে।
ঠাকুর কি ধরনের হয়?
আমাদের প্রত্যেক বছর সাবেকি ঠাকুর হতো, এবছরও আমরা সাবেকি ঠাকুরই করছি। আমাদের সমগ্র ঠাকুরটি হবে মাটির সাজে, তাই আমরা আমাদের মেন ট্যাগলাইন করেছি একটা, মাটির সাজে মাটির বেশে মা আসছে আমাদের রাজবাড়িতে।